নমস্কার বন্ধুরা, আজকে আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করছি। এখন বাজে আটটা ছেচল্লিশ। তো অনেক আগে উঠেছিলাম, একটু শুয়েছিলাম। তো উঠে যা বাসি কাজ থাকে সেগুলো করে টরে নিয়েছি। এদিকে দেখো আমার ছেলে এখনও ঘুমাচ্ছে, জানি না ও কীভাবে স্কুলে যাবে সকালে উঠে, ঠিক আছে। এদিকে আমি বানাচ্ছি চা, এদিকে সুদীপ্তর আমি দুধ গরম করে নিয়েছি। এখন সব থেকে বড় সমস্যা হলো ও যে এখন সকালে ঘুম থেকে উঠতে পারে না, একটা অভ্যাস হয়েছে, স্কুল যে কীভাবে যাবে ওই জানে, সকালে উঠে যেতে পারবে কি না। তো এখন চাটা বানিয়ে নিই, চাটা বানিয়ে তারপরে আরও যা ঘরের কাজ থাকে সেইগুলো করে যাবো স্নান করতে। তা তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এই হোলি খেলার পরের থেকে কবে যেমন এত দিন হয়ে গেল, মার্চের আজকে কয় তারিখ, তেইশ তারিখ, হোলি কত তাড়াতাড়ি চলে গেছিলো, এখনও গলা ঠিক হয়নি। আমার মানে বারো মাসের তেরো পার্বণ হয়, আমার বারো মাসের তেরো রোগ ব্যাধি, এটা এটা সেটা লেগেই থাকে। ভগবান আমার এই শরীর দিয়েছে একটা সত্যি বলতে। দেখো চাটা বানিয়ে নিই, পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। দেখো আমি তারপরে তোমাদের সাথে কোনো ভিডিও করতে পারিনি। এদিকে কিন্তু আমার এই যে পুজো টুজো দেওয়া হয়ে গেছিলো। তো এখন বাজে বারোটা দশ। তো আমি অনেকক্ষণ হলো রান্না করতে এসেছি। এদিকে আমি সাজনা কেটে নিয়েছি, এদিকে করেছি আলু দিয়ে আর ফুলকপি দিয়ে ভাজি, এদিকে ডাল সিটি মেরে রেখেছি, ভাতটা বসাবো। তারপর অভি সকালে চা খেয়ে যায়নি দেখে এখন বললো একটু চা বানিয়ে দেয়, সাড়ে বারোটার দিকেও চা খাবে, বারোটা দশ বাজে চা বানিয়ে দিচ্ছি। তার মধ্যে এনেছে মাছ, এদিকে আমি ভাবলাম সাজনা দিয়ে সর্ষা দিয়ে করবো, তার মধ্যে এনেছে দেখো মাছ। তো এখন আর কিছু করার নেই, এই মাছটা আমাকে রান্না করতে হবে। আগে যদি বলতো তাহলে আমি ডাল টাল অত কিছু বানাতাম না, তো কিছু করার নেই, বানাবো এখন। আমার সবজি টবজি সব কিছু রেডি হয়ে গেছে, মাছ ভাজা ডাল টাল হয়ে গেছে। এখন শুধু মাছের সবজিটা রান্না করব। আর এদিকে যে আমি সর্ষাটাও বেটে নিয়েছি।
কি মধ্যে হয়
সবজি বানাবো
বানায় আমি খাইতে খাইতে অনেকদিন ধরে ডাইল দিয়ে আমার আশা মাছ ভাজা খাবো।
মাছ ভাজা দিয়ে আমারও সেটা
আতার ভাজা আর কি? হ্যাঁ হ্যাঁ।
তো দেখো রান্না বান্না শেষ, মাছ করেছি, শুধু ভাজা আছে, একটা ডাল, এই যে ডাল ভাত সব রান্না শেষ, গ্যাস মোছা শেষ, এখন শুধু বাসনগুলো ধুবো। তো তোকে ভাত দিয়েছি আর আমি ভাত নিয়েছি, একটু ভাত, কারণ না গ্যাসের জন্য বেশি করে ভাত মানে খেতেই পারি না, এখন তো খাই, রাত্রেতে একটু ভালো লাগে না খেতে। হ্যাঁ বড় হয়ে গেছে, একা একা ভাত খেতে পারো? একা একা খাইতে পারো? তো খাওয়া দাওয়া করে তোমাদের সাথে দেখা হচ্ছে।
প্রদীপের মতো।
প্রদীপের মতো।
হ্যাঁ,
यो यो कसम से मांग लो वीडियो बन के देख, यो यो ऐसे करता है तो भी तो भजन भी करता है, क्या मजा आता है सुन के।
আরেকবার না, তোমাদের সাথে কথা বলতে পারিনি। এখন দেখো সুদীপ্তকে টিউশন পড়ালো, তো এখন ছুটি দিয়েছে অনেকক্ষণ হলে, এখন চাটা বানাবো। ওরা দুজন পড়ছে না খেলছে?
খেলছি।
তাহলে বইয়ে ব্যাগ আনছিস কেন?
গুয়াহাটি যাইতেছি।
গুয়াহাটি যাবি তুই?
ও বড় বাসে।
বড় বাসে? বাবা।
উঠলাম আর ট্রেনে আবার ট্রেনে ওই আবার ট্রেনে আবার দুইটা বড় বাসে দাও।
তো এখন চা বানাই, ওদের হচ্ছে বিস্কুট আনলাম, দুধ দিয়ে বিস্কুট দিয়ে দিব, তো চাটা বানিয়ে নিই। কালকে ভিডিওটা তো কন্টিনিউ করতে পারিনি, মানে পরে আর মনেই ছিল না আমার যে কোনো ক্লিপ নেওয়ার। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমার সাথে নতুন আরেকটা ভিডিও নিয়ে।